কাতার বিশ্বকাপের পর এখন পর্যন্ত তিন আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে ব্রাজিল। যে তিন ম্যাচের ব্রাজিলের প্রতিপক্ষ ছিল আফ্রিকার দল, সেই তিন ম্যাচের দুটিতেই পরাজিত হয়েছে ব্রাজিল। মরক্কো ও সেনেগালের বিপক্ষে হেরেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কাতার বিশ্বকাপের ব্যর্থতার পর এখনও পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারেনি ব্রাজিল। এর মাঝে কাতার বিশ্বকাপ শেষে ব্রাজিল দলের দায়িত্ব ছেড়েছেন হেড কোচ তিতে। তিতের পর ব্রাজিলের পরবর্তী কোচ খোঁজার কাজটি অনেকদিন ধরেই করছে ব্রাজিল ফুটবলের প্রধান সিবিএফ। ব্রাজিলের পরবর্তী কোচ হিসেবে লম্বা সময় ধরে শোনা যাচ্ছিল কার্লো আনচেলেত্তির নাম। রিয়াল মাদ্রিদের বর্তমান ইটালিয়ান এই কোচই হতে যাচ্ছেন ব্রাজিলের পরবর্তী কোচ, এমন গুঞ্জন অনেকদিন ধরে। এদিকে বার্সেলোনাতে ব্রাজিল যখন গিনির বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলছে, তখনই কার্লো আনচেলেত্তিকে নিয়োগ দেওয়ার কাজটি সম্পূর্ণ করেছে এদনালদো রড্রিগেজ। সিবিএফ প্রধান এদনালদো রড্রিগেজ জানিয়েছেন, ব্রাজিলের পরবর্তী কোচ কার্লো আনচেলেত্তি, তবে এখনই নয়। রিয়ালের সঙ্গে আরও এক বছর চুক্তির মেয়াদ আছে কার্লো আনচেলেত্তির। আর চুক্তির এই পুরো মেয়াদ শেষ করে দু হাজার চব্বিশ সালের জুনেই ব্রাজিল দলের দায়িত্ব নেবে ইটালিয়ান এই কোচ। এদিকে দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোপা আমেরিকা। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া কোপা আমেরিকার এবারের আসরটিতে অংশ নেবে ষোলোটি দল। দু হাজার চব্বিশ সালে জুনের বিশ তারিখ থেকে শুরু হবে টুর্নামেন্টটি, শেষ হবে জুলাইয়ের চোদ্দ তারিখ। এর আগে নতুন কোচ পাচ্ছে না ব্রাজিল। ব্যর্থতার বৃত্ত ভেঙে জয়ের ধারায় ফেরার জন্য পাশাপাশি আগামী টুর্নামেন্টগুলো দারুণ পারফর্ম করতে নতুন কোচের বিকল্প নেই। এমন অবস্থায় লম্বা সময় কার্লো আনচেলেত্তির জন্য অপেক্ষা করা কতটুকু বুদ্ধিমানের কাজ হচ্ছে সিবিএফ এর, তা নিয়ে উঠেছে প্রশ্ন।